আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে বর্তমানে প্রত্যেকটি দলই তাদের শক্তিশালী এবং ভয়ঙ্কর সকল ক্রিকেটার নিয়েই দলগুলো সাজায় এবং পরাশক্তি সব দেশগুলোকে হারিয়ে গড়েন নিজেদের নামের পেছনে এক অনন্য রেকর্ড। আবার কোনো কোনো টিম তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করার পরেও প্রতিপক্ষের কাছে খুব সহজেই হেরে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা 10টি টিম সম্পর্কে, যে টিমগুলো তাদের একের পর এক টি-টোয়েন্টি ম্যাচগুলো হেরে গড়েছেন তাদের নামের পেছনে এক লজ্জার রেকর্ড। Number 10, South Africa. আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম তারা 173টি ম্যাচ খেলেছেন, যেখানে 96টি ম্যাচ জয়লাভ করে এবং 73টি ম্যাচে পরাজয় বরণ করেন সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। 173টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে 96টি জয় এবং 73টি ম্যাচ হারার মাধ্যমে টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 10 নম্বরে রয়েছে South African cricket team. Number 9, England. T20 ক্রিকেটের সবচেয়ে পরাশক্তির দেশ ইংল্যান্ড। ক্রিকেটের জন্ম হয় ইংল্যান্ডেই। টি-টোয়েন্টি ক্রিকেটের বিশ্বজয়ী এই বিশ্ব তারকা ক্রিকেটার রয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিমে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 9 নম্বরে রয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। 182 আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে 80টি ম্যাচ হেরেছে ইংল্যান্ড। Number 8, Australia. আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে পরাশক্তির দল হল অস্ট্রেলিয়া। ক্রিকেট বিশ্বের একমাত্র রাজত্ব করা টিম হল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান ক্রিকেটে নেই এমন কোনো ট্রফি। সবচেয়ে বেশি ট্রফি জয়ী ক্রিকেট টিম হল অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে 188টি ম্যাচ খেলেছে টিম অস্ট্রেলিয়া, যেখানে 100টি ম্যাচে জয়লাভ এবং 81টি ম্যাচে পরাজয় বরণ করে টিম অস্ট্রেলিয়া। 81টি ম্যাচে হারার মাধ্যমে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 8 নম্বরে রয়েছে team Australia. Number 7, Ireland. T20 ক্রিকেটের শুরু থেকেই আন্তর্জাতিক ম্যাচ খেলে আসছেন আয়ারল্যান্ড। তবে আইসিসি ইভেন্টের বড় কোনো ট্রফি এখন পর্যন্ত ঘরে তুলতে পারেনি আয়ারল্যান্ড। ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টি ক্রিকেটে আয়ারল্যান্ড তারা 165টি ম্যাচে অংশগ্রহণ করেছেন, যেখানে 70টি ম্যাচে জয়লাভ করে এবং 86টি ম্যাচে পরাজয় বরণ করে আয়ারল্যান্ড ক্রিকেট টিম। এছাড়াও 2 ম্যাচে ড্র হয় আয়ারল্যান্ডের। টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 165 ম্যাচ খেলে 86 ম্যাচ হেরে তালিকার 7 নম্বরে রয়েছেন Ireland cricket team. Number 6, Pakistan. আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে পরাশক্তির দলগুলোর মধ্যে একটি হলো পাকিস্তান। পাকিস্তান ক্রিকেটে রয়েছে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর তারকা ক্রিকেটার। বিশ্বের অনেক পরাশক্তির দলগুলোকে নিমিষেই হারিয়ে দিয়ে জয় তুলে নেয় পাকিস্তান। তবে পাকিস্তান ক্রিকেট টিম তারা 239 ম্যাচে 140 ম্যাচে জয় এবং 89 ম্যাচে পরাজয় বরণ করে পাকিস্তান ক্রিকেট টিম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 6 নম্বরে রয়েছেন পাকিস্তান ক্রিকেট টিম। তারা 239 ম্যাচে 89টি ম্যাচে পরাজয় বরণ করে Pakistan cricket team. Number 5, New Zealand. আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বড় বড় তারকা খ্যাতি ক্রিকেটার এসেছে নিউজিল্যান্ড ক্রিকেট টিম থেকে। টি-টোয়েন্টি ক্রিকেটের শুরু লগ্ন থেকেই আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে আসছেন নিউজিল্যান্ড ক্রিকেট টিম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা 216 ম্যাচ খেলে 109 ম্যাচে জয়লাভ করে এবং 90 ম্যাচে পরাজয় বরণ করেন। ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা 216 ম্যাচে 90 ম্যাচ হেরে তালিকার রয়েছে 5 নম্বরে। নাম্বার 4, জিম্বাবুয়ে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে দুর্দান্ত একটি দল হলো জিম্বাবুয়ে। ছোট দেশ হয়ে দুর্দান্ত সব উদীয়মান ক্রিকেটার এসেছে জিম্বাবুয়ে ক্রিকেট থেকে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 4 নম্বরে রয়েছে জিম্বাবুয়ে ক্রিকেট টিম। 145 ম্যাচে 47 ম্যাচে জয় এবং 95 ম্যাচে পরাজয় বরণ করে টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট দলের মধ্যে 4 নম্বরে রয়েছে Zimbabwe cricket team. Number 3, Sri Lanka. আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর মধ্যে একটি হলো শ্রীলঙ্কা। বিশ্বকাপ জয়ী এই দল, যেখানে রয়েছে বিশ্বমানের অনেক তারকা ক্রিকেটার। টি-টোয়েন্টি ক্রিকেটের শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা 90টি আন্তর্জাতিক ম্যাচে 85টি ম্যাচে জয়লাভ করে এবং 98টি ম্যাচেই পরাজয় বরণ করে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 189 ম্যাচে 98 ম্যাচ হেরে তালিকার 3 নম্বরে রয়েছে শ্রীলঙ্কান cricket team. Number 2, West Indies. T20 ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর মধ্যে একটি হলো ওয়েস্ট ইন্ডিজ। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই দুইবারের বিশ্বকাপ জয়ী এই দল ওয়েস্ট ইন্ডিজ, যেখানে রয়েছে বিশ্বমানের সব বড় বড় তারকা ক্রিকেটার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে 192 ম্যাচে 80 ম্যাচে জয় এবং 98 ম্যাচে পরাজয় বরণ করে ওয়েস্ট ইন্ডিয়ান এই ক্রিকেট টিম। টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে 2 নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিয়ান এই ক্রিকেট টিম, যেখানে তারা 192 ম্যাচে 98 ম্যাচে পরাজয় বরণ করে West Indian cricket team.
নাম্বার 1, বাংলাদেশ। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে বড় কোনো জয়ের রেকর্ড না থাকলেও রয়েছে বাংলাদেশ ক্রিকেটের লজ্জার রেকর্ড। হার দিয়ে বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। টি-টোয়েন্টি ক্রিকেটে 100তম হার রয়েছে বাংলাদেশের। একমাত্র দল বাংলাদেশ যারা 168 ম্যাচে 100 ম্যাচ হেরে গড়েছেন তাদের নামের পেছনে এক লজ্জার রেকর্ড। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ হারা ক্রিকেট টিমের মধ্যে নাম্বার 1-এ রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, আপনি যদি বাংলাদেশি ফ্যান হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।